জাতীয় কংগ্রেস কি? বন্দে মাতরম।
জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করা হলো শামশেরগঞ্জের ধুলিয়ান পৌরসভার কংগ্রেস কার্যালয়। ধুলিয়ান কংগ্রেস কার্যালয়ে পালন করা হয়। আজকের দিনে 28 ডিসেম্বর মুম্বাই শহরে 1839 সালের 28শে ডিসেম্বর উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় কংগ্রেস দলটি প্রতিষ্ঠিত করেন। তাই এই দিনকে মনে রাখার জন্য কংগ্রেস নেতৃত্বরা শামশেরগঞ্জের কংগ্রেস কার্যালয়ে পতাকা উত্তোলন ও মনীষীদের গলায় পুষ্প প্রদান করে দিনটিকে পালন করে। উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা অমিত তেওয়ারি, ধুলিয়ান টাউন কংগ্রেস সভাপতি বাবলু মণ্ডল, কংগ্রেস নেতা টনি শেখ সহ আরও অনেক কংগ্রেস নেতৃত্ব।
138তম কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করলাম আমরা ধুলিয়ান টাউন কংগ্রেস কমিটির উদ্যোগে।
কি বার্তা দেবেন এ নিয়ে?
এই বার্তা দিব, গোটা ভারতবর্ষ থেকে কংগ্রেস এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কংগ্রেস রাষ্ট্রীয় দল, সমস্ত রাজ্যে একটা গ্রামে যাওয়া, সেখানে কংগ্রেসের একজন মেম্বার আছে। আমরা কোনো সময় ঘুরতে গেলে, কোনো কাজে যাই গ্রামের মধ্যে, সেখানেও কংগ্রেসের একজন পরিবারকে দেখতে পাই। আমরা হয়তো এখন দুর্বল হয়েছি, সাংগঠনিক দিক দিয়ে আমরা হয়তো দুর্বল আছি, কিন্তু ভারতবর্ষের বুকে কংগ্রেস মরে যায়নি। 4031টা এমএলএ সিট আছে 31টা রাজ্যে, তার মধ্যে ভ্যাকেন্ট সিট আছে 11টা। 425টা এমএলএ সিটের মধ্যে কংগ্রেস এখনও 767টা এমএলএ নিয়ে ভারতবর্ষের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমাদের নেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী, আমাদের যে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি কালকে ঘোষণা করেছে, 6200 কিলোমিটার ভারত ন্যায় যাত্রা রাহুল গান্ধীর নেতৃত্বে কাঁধে কাঁধ মিলিয়ে 14টা রাজ্যে দিয়ে যাবেন, আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রবেশ করবেন। আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে ওয়েস্ট বেঙ্গলে আমাদের আগামী দিনে কংগ্রেসের সংগঠন আরও শক্তিশালী হবে। আমরা মুর্শিদাবাদ জেলার মানুষ, আমাদের নেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরীর আদর্শ নীতিতে আমরা বিশ্বাস করে কংগ্রেস দলের সাংগঠনিক শক্তি ধুলিয়ান এবং শামশেরগঞ্জ ব্লকে আমরা কংগ্রেস, শামশেরগঞ্জে কংগ্রেসের মাটি উর্বর মাটি, চাষ করলে আমাদের সবসময় কংগ্রেসের সংগঠন শক্তিশালী হবে।
আপনার নাম?
আমার নাম বাবলু মণ্ডল, আমি সভাপতি ধুলিয়ান টাউন কংগ্রেস কমিটি।
এখন সুচিকিৎসা আপনাদের এলাকায়, multi speciality nursing home Hayat Medicare.
একই ছাদের নিচে 24 ঘন্টা 7 দিন এমার্জেন্সি পরিষেবা, আইসিইউ, ডায়ালিসিস, এক্স রে সহ নানান ধরনের চিকিৎসা পরিষেবা নিয়ে আপনাদের সুস্বাস্থ্যের কামনায় হায়াত মেডিকেয়ার।
বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা থাকছে সুচিকিৎসা পরিষেবা, শুধুমাত্র হায়াত মেডিকেয়ার মাল্টি স্পেশালিটি নার্সিং হোমে।
এখানে রয়েছে ছয় জন সুপার স্পেশালাইজড ডক্টর 24 ঘন্টার জন্য।
এটা ডক্টরসদের নিজস্ব নার্সিং হোম।
একই ছাদের নিচে বহু ধরনের চিকিৎসা পরিষেবা।
এখানে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত অপারেশন করা হয়।
একই ছাদের নিচে সমস্ত ধরনের চিকিৎসা পরিষেবার সঙ্গে নিজেকে, পরিবারকে ও প্রিয়জনকে সবসময় সুস্থ রাখতে আসুন হায়াত মেডিকেয়ারে। হায়াত মেডিকেয়ার, NH 34, Alinagar, Farakka, Murshidabad.